দীর্ঘ এক বছর পর ঈদুল ফিতর উপলক্ষে বড় পর্দায় ফিরেছিলেন বলিউডের ভাইজান সালমান খান। তার নতুন ছবি নিয়ে ভক্তদের মনে ছিল আকাশ ছোঁয়া প্রত্যাশা। দক্ষিণী তারকা রাশমিকা মান্দানার সঙ্গে তার জুটি ব্লকবাস্টার হিট হওয়ার স্বপ্ন দেখেছিল সবাই। কিন্তু মুক্তির 4 দিন পেরোতে বক্স অফিসের চিত্র হতাশাজনক। মুখ থুবড়ে পড়েছে বহু প্রতীক্ষিত সিনেমা সিকান্দার। মুক্তির প্রথম দিন থেকেই সিনেমাটির ভরাডুবির খবর আসতে শুরু করে, যেখানে সকলে আশা করেছিলেন এটি হবে সালমান খানের দুর্দান্ত কামব্যাক। সেখানে প্রথম সপ্তাহান্তেই ব্যবসায়ের গতি দেখে হতাশ সিনেমা বিশ্লেষকরা। 4 দিন শেষে দেশীয় বক্স অফিসে সিকান্দারের মোট সংগ্রহ দাঁড়িয়েছে 84.25 কোটি রুপি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
প্রায় 200 কোটি রুপি বাজেটে নির্মিত এই সিনেমাটির বর্তমান অবস্থা দেখে মূলধন ফেরত পাওয়া নিয়ে বড়সড় প্রশ্ন তৈরি হয়েছে। তবে সিকান্দারের এই অপ্রত্যাশিত ব্যর্থতা আবারও দক্ষিণ ভারতীয় সিনেমার দাপট এবং বলিউড সিনেমার দুর্বলতাকে সামনে নিয়ে এসেছে। অনেকেই সিকান্দারের এই ভরাডুবির জন্য সালমান খানের দুর্বল অভিনয়কেও দায়ী করছেন। যদিও এই সিনেমায় প্রথমবারের মতো জুটি বেঁধেছেন সালমান খান ও রাশমিকা মান্দানা। ঋতুপর্ণা, জনকণ্ঠ।